বিডিআর কর্মকর্তা, বিডিআর জওয়ানদের চাকরিচ্যুত করা হয়েছে। সকল সদস্যদের চাকরিতে ক্ষতিপূরণ সহ পুনর্বহাল করতে হবে।
জুলুম এবং অত্যাচার চালিয়েছিল। সে তার শাসন ব্যবস্থাকে দীর্ঘায়িত করার প্রয়াসে আমাদের বিডিআর এবং সেনাবাহিনীর মধ্যে যেই সকল চৌকস অফিসার ছিলেন তাদেরকে হত্যা করার উদ্দেশ্যে পিলখানায় একত্রিত করে তারই এক নাটক সাজিয়ে তিনি হত্যা করিয়েছিলেন। অথচ তিনি আবার এই এই ঘটনাকে ভিন্ন গাথের নিয়ে যাওয়ার জন্য সেই প্রয়াসে উনি আবার নিরপরাধী বিডিআরদেরকে আসামি করেছিলেন। তার একটি এক্সাম্পল আমি আপনাদেরকে দিচ্ছি। আমার একজন মামা, ওনার নাম হলো শামসুল আলম, তিনি একজন সহকারী কার্পেন্টার, অথচ উনি শামসুল হক নামে এবং কার্পেন্টার নামে আসামি হয়েছেন। একই সাথে তিনি এক হাজার তেইশ এবং ছয়শো পাঁচ নাম্বার সাক্ষী হিসেবেও এই মামলায় অন্তর্ভুক্ত রয়েছে। যে ব্যক্তি আসামি সেই ব্যক্তি আসামি। যিনি অরিজিনালি এনআইডি এবং চাকরিতে যার নাম শামসুল আলম, তিনি আসামি হিসেবে আজকে দীর্ঘ সময় জেল খাচ্ছেন শামসুল হক হিসাবে। বাংলাদেশের বিভিন্ন পত্রিকা এবং মিডিয়ায় উনি যে আসামি নয়, উনি যে নিরপরাধ ব্যক্তি, উনি যে একজন সাধারণ কর্মকর্তা, সেটা ইংরেজি এবং বাংলা বিভিন্ন মিডিয়াতে এসেছে। তারপরও একটি সৌর শাসকের এই এক এক নায়কতান্ত্রিক সরকার দীর্ঘদিন তাকে জেলের মধ্যে বন্দী করে রেখেছেন। উনাকে জজ কোর্ট বন্দী হিসেবে, আসামি হিসেবে রায় দিলেও হাইকোর্ট তাকে খালাস দিয়েছেন। অথচ হাইকোর্টের প্রতি ওনারা বিদ্যাঙ্গুলি দেখিয়ে তাকে আজ অবধি জেলের মধ্যে রেখেছেন। তার পরিবার, তার সাথে যারা নিরপরাধ হিসাবে জেলে আছেন, প্রত্যেকের পরিবারে দীর্ঘ সময় কঠিন থেকে কষ্টকর জীবন যাপন করে যাচ্ছেন। আমরা বলতে চাই, বাংলাদেশের তথাকথিত অপরাধী সরকারের পতন ঘটিয়ে ছাত্র সমাজের মাধ্যমে সকল রাজনৈতিক দল একত্রিত হয়ে পাঁচই আগস্ট যেই স্বৈরাচারী শাসনের পতন ঘটিয়েছে, আমরা স্বপ্ন দেখেছি একটি নিরাপরাধ, একটি সুন্দর বাংলাদেশ বিনির্মাণ করার জন্য। যদি সত্যিই আমরা একটি বাংলাদেশ গঠন করতে চাই যেখানে আঠারো কোটি মানুষ সুন্দর জীবন যাপন করবে, তাই বিডিআর হত্যা মামলার সুষ্ঠু তদন্তের মধ্য দিয়ে যারা আজকে কষ্ট এবং অন্যায়ভাবে জেলের মধ্যে আছেন, বাংলাদেশের যে গোয়েন্দা সংস্থা রয়েছেন, আইনের শাসন প্রতিষ্ঠা করার জন্য তারা যথাযথ রিপোর্ট দিবেন এবং দ্রুত সময়ের মধ্যে এই মামলার নিষ্পত্তি হবে এবং মানুষগুলো মুক্ত বাতাসে আসবে, সকল অপরাধী জেলে যাবেন, নিরপরাধ মানুষগুলো মুক্ত বাতাসে আসবেন। আমরা তাহলে একটি সুন্দর বাংলাদেশ গড়তে পারবো। নচেত এই আওয়ামী লীগের অপশাসনের রেখে যাওয়া প্রেতাত্মারাই আবার বাংলাদেশকে নষ্ট করবে, ধ্বংস করবে।
আমরা সেটা চাই না। আমরা চাই একটি সুন্দর বাংলাদেশ, আমরা চাই আমজনতার বাংলাদেশ, যেখানে বৈষম্য বিরোধী এই যে ছাত্র সমাজের স্বপ্ন সেখানে পূর্ণ হবে। আমরা চাই আমাদের বাক স্বাধীনতা, আমরা চাই আমাদের গণতান্ত্রিক অধিকার, আমরা চাই আমাদের ন্যায্যতা, আমরা চাই আমাদের চলাচলের অধিকার। আমরা দ্রব্যমূল্যের লাগাম টেনে আমরা আমাদের শিক্ষাঙ্গন থেকে শুরু করে প্রতিটি জায়গাকে আমরা মুক্ত একটি জনপদ করব আমরা ইনশাল্লাহ। বিডিআরে যারা আজকে নিরাপরাধভাবে কারান্তরীণ রয়েছে তাদের দ্রুত সময়ের মধ্যে আমরা মুক্তি চাই। এটা হলো আমাদের এক দফা, এটা হলো আমাদের এক দফা দাবি। আমরা চাই আমাদের মানুষগুলো দ্রুত সময়ের মধ্যে মুক্তি হোক। আবার তারা যাদের সময় আছে তারা চাকরিতে ফিরে যাবে এবং রাষ্ট্রের নিয়ম অনুযায়ী তারা সকল সুযোগ সুবিধা পাবে। তাদের সন্তানেরা বাংলাদেশে মাথা উঁচু করে তারা দাঁড়িয়ে জীবন যাপন করবে, আমরা সেটা প্রত্যাশা করি, সেটা স্বপ্ন দেখি। আর আমাদের যে সাতান্ন জন সেনাবাহিনীর কর্মকর্তা নিহত হয়েছেন, আমরা তাদের পরিবারের কথা বলি, আমরা তাদের সুন্দর পুনর্বাসনের কথা বলি, তাদের সন্তানদের এই সেনাবাহিনীতে কর্মের কথা বলি। আমরা চাই উভয় পক্ষ সঠিক তদন্তের মধ্য দিয়ে বাংলাদেশের যারা অপরাধের সাথে সম্পৃক্ত ছিল, আওয়ামী লীগ শাসনকে দীর্ঘায়িত করার জন্য, তাদের অপশাসনকে তারা স্থায়ী করার জন্য যারা সেই সময় হাজী সেলিম থেকে শুরু করে তাপস থেকে শুরু করে যারা এই ধরনের কর্মকাণ্ডের সাথে সম্পৃক্ত ছিল, তাদের আমরা ফাঁসি চাই, তাদের আমরা ফাঁসি চাই। যারা বাংলাদেশকে অনিরাপদ করে ভারতে আশ্রয় নিয়েছে তারা হঠাৎ করে আসার দরকার নাই, আমরাই তাদেরকে নিয়ে আসবো ইনশাল্লাহ। আমরা এই মাটিতে তাদের বিচার করব, আমরা এই জাতিকে কলঙ্ক মুক্ত করব। স্বাধীন করেছে আমাদের পূর্বসূরীরা, আবার নতুন এক স্বাধীনতায় আমরা অংশগ্রহণ করবো ইনশাল্লাহ। আমরা চাই আমাদের ভাইদের মুক্তি, আমরা চাই নিরাপদ মানুষগুলোর সুন্দর বাংলাদেশ। সবাই ভালো থাকুন। আসসালামু আলাইকুম।
আমাদের আজকের ঘোষিত নয় দফার প্রথমটি হচ্ছে পিলখানা হত্যাকাণ্ডের পূর্ণ তদন্ত, পূর্ণ বিচার এবং খুনিদের শাস্তি নিশ্চিত করতে হবে। পিলখানা দুই হাজার নয় সালের পঁচিশে ফেব্রুয়ারির ঘটনায় ফ্যাসিস্ট সরকারের দ্বারা শহীদ সেনা অফিসার, বিডিআর অফিসার ও অন্যান্য শহীদদের গ্যাজেট আকারে শহীদ ঘোষণা করতে হবে। অন্যান্য এবং জাতীয় দিবস হিসাবে আমাদের এই শহীদ দিবসকে পালন করতে হবে। শহীদদের আত্মত্যাগ সম্পর্কে আমাদের প্রতি মানে পরবর্তী প্রজন্ম যেন জানতে পারে, স্কুল, কলেজ ও ইউনিভার্সিটিতে তাদের আত্মত্যাগ সম্পর্কে পাঠ্য বইয়ে অন্তর্ভুক্ত করতে হবে।
দুই নম্বর দাবি, সেনা, নৌ, বিমান বাহিনী ও বিচার বিভাগের সমন্বয়ে স্বাধীন তদন্ত কমিটি গঠন করতে হবে, যেই কমিটিতে সেনা শহীদ পরিবার ও বিডিআর ক্ষতিগ্রস্ত পরিবারের প্রতিনিধি রাখতে হবে। তিন নম্বর দাবি, নিরহ বিডিআর সদস্যদের রিমান্ডে নিয়ে নির্যাতনের ফলে মৃত্যুর কারণ উদ্ঘাটন করতে হবে এবং একটি স্বাধীন তদন্ত কমিটি গঠন করতে হবে এবং তাদের যারা যারা দোষী তাদেরকে দৃষ্টান্তমূলক শাস্তির আওতায় আনতে হবে। তিন নম্বর চার নম্বর, পিলখানা হত্যাকাণ্ডের সাথে সম্পৃক্ত কোন দল, গোষ্ঠী, ব্যক্তিকে তদন্ত করে প্রকৃত সত্য উদ্ঘাটন করে জাতির সামনে রিপোর্ট প্রকাশ করতে হবে। পাঁচ নম্বর দাবি এবং আমাদের আজকের প্রাণের দাবি, জেলখানায় বন্দী সকল নিরপরাধ বিডিআর সদস্যকে অবিলম্বে মুক্তি দিতে হবে। পিলখানার ঘটনায় যে সকল সেনা কর্মকর্তা, বিডিআর কর্মকর্তা, বিডিআর জওয়ানদের চাকরিচ্যুত করা হয়েছে, সকল সদস্যদের চাকুরিতে ক্ষতিপূরণ সহ পুনর্বহাল করতে হবে। সাত নম্বর দাবি, বিডিআর হত্যার কাণ্ডের কারণে সামরিক বেসামরিক ক্ষতিগ্রস্ত পরিবারগুলোকে ক্ষতিপূরণ ও পুনর্বাসনের ব্যবস্থা করতে হবে। আট নম্বর দাবি, বাংলাদেশ রাইফেলস বিডিআর বর্তমান বর্ডার গার্ড বাংলাদেশকে কোনো প্রকার রাজনৈতিক কর্মকাণ্ডের সাথে ব্যবহার করতে পারবেন না। আমাদের নয় নম্বর দাবি, বাংলাদেশের ইতিহাসের নয় শুধু দুইশো বছরের পুরাতন একটি প্রতিষ্ঠান বাংলাদেশ রাইফেলস, যার গোড়াপত্তন হয়েছে সতেরোশো উননব্বই সতেরোশো পঁচানব্বই সালে, সেই বাহিনীর আমরা সর্বশেষ অবস্থা বাংলাদেশ রাইফেলস নামটি আমরা আবার পুনর্বহাল চাই। এই আমাদের নয়টি দাবি। এই দাবিগুলো আমাদের বিপ্লবী সরকার অতি বিলম্বে তারা বাস্তবায়ন করবেন। আমাদের পাঁচ নম্বর দাবিটি যেন নির্বাহী আদেশ অথবা আঠারো তারিখের কোর্টের মাধ্যমে জামিনের ব্যবস্থা করে তাদেরকে নিঃশর্তভাবে নিঃশর্ত জামিন দিতে হবে। তাদেরকে অবশ্যই জামিনে ফেরত দিয়ে তাদের পরিবারের কাছে ফেরত দিতে হবে। জামিন পাওয়া একটা নাগরিকের অধিকার, সাংবিধানিক অধিকার, রাষ্ট্রীয় অধিকার, সেই অধিকার থেকে এই পর্যন্ত সকল বিডিআর সদস্য থেকে দূরে রাখা হয়েছে।
এখন অতি বিলম্বে তাদেরকে জামিন অথবা নির্বাহী আদেশের মাধ্যমে তাদের পরিবারের কাছে ফেরত দিতে হবে। এবং সর্বশেষ একটাই দাবি, বাংলাদেশকে যারা ষড়যন্ত্র করতে চায় তাদেরকে আমরা ছাত্র জনতা এবং বাংলাদেশের দেশপ্রেমিক সকল নাগরিক রুখে দিব। আমরা এই দাবিগুলো অতি বিলম্বে বাংলাদেশ।